এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার বারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তর আলোচনা করব। একে শুরু দিয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ক হচ্ছে বলেছে স্কট কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো আটষট্টি সালে। খ ছেলেবেলা থেকে স্কট জাহাজে কাজ শিখতে থাকেন। গ প্রত্যেক তাঁবুর ওপর একটা করে পতাকা গুঁজে রাখা হলো। ঘ উনিশশো দশ সালের জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট টেরানোভা জাহাজে করে দক্ষিণ মেরুর পথে আবার যাত্রা করলেন। দুই আছে স্তম্ভ মেলানো পাঠশালা হবে গুরুমশাই, ক্ষয়ে বন হবে গাছপালা, গয়ে হাঁড়ি হবে ভাত, ঘয়ে অন্ধকার হবে ভয়, আর উমতে মনসা ঝোপ হবে কাঁটা। তিনে দিয়েছে গান বাজনা, প্রথম অংশের শব্দটি প্রথম অংশে গান আর দ্বিতীয় অংশে বাজনা পরস্পরের পরিপূরক। নিচের শব্দগুলির পরে তাদের সমার্থক বা প্রায় সমার্থক অন্য শব্দ জুড়ে নতুন শব্দজোড়া তৈরি করো। তো আছে লোক, রোগ, হাঁক, ধন, ভাবনা, ডাক্তার। তো লিখবে লোকজন, রোগ ব্যাধি, হাঁক ডাক, ধন দৌলত, ভাবনা চিন্তা, ডাক্তার, বদ্যি। চারে দিয়েছে নিচে রেখাঙ্কিত শব্দগুলির অর্থ এক রেখে অন্য শব্দ বসাও। ক দিয়েছে মারামারি বাঁধলে দঙ্গলে পড়ে, তো লিখবে মারামারি বাঁধলে দল বেঁধে, এই দঙ্গলে পড়ে নয় লড়ে, মারামারি বাঁধলে দল বেঁধে লড়ে। ক্ষয়ে আছে শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যেই হাঁটতে লাগলাম, লিখবে শেষে বিরক্ত হয়ে নির্ভয়ে বৃষ্টির মধ্যেই হাঁটতে লাগলাম। গতে বলেছে পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়, ওটা লিখবে পরিশ্রম ছাড়াই অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। ঘয়তে আছে এক পিস্তুত ভাই একটা তুক বলল, এক পিস্তুত ভাই একটা জাদু বলল। উঙ বৃষ্টিও একটু ধরে এলো, ধরে এলোটা হবে বৃষ্টি একটু থেমে গেল। পাঁচের কতে বলেছে বাক্য বাড়াও। কয়ে আছে আমি নেব, কি নেব? আমি মধু নেব। খতে বলেছে দাদু অচেতন হয়েছেন কিভাবে? লিখবে দাদু গাছ থেকে পড়ে গিয়ে অচেতন হয়েছেন। গয়ে আছে চাল নিজে গিয়ে কিনে এনেছিল কোথা থেকে? লিখবে চাল নিজে গিয়ে হাট থেকে কিনে এনেছিল। ঘয়ে বলেছে নাকে গন্ধ আসছে, কেমন গন্ধ? নাকে সোঁদা গন্ধ আসছে। উঙতে বলেছে বন বেড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে ফিরে যায় কোথায়? বন বেড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে আস্তানায় ফিরে যায়। ছয়ের দাগে আসি, এখানে শব্দ জুড়ি দিয়েছে, শব্দ জুড়ি দিয়ে উপযুক্ত শব্দ বসাতে হবে।
বিপরীতার্থক শব্দ করতে হবে। কয়ে হবে মরণ বাচন, ক্ষয়ে দেনা পাওনা, গয়ে অগ্রপশ্চাৎ, ঘয়ে আলো আঁধার, উঙতে আকাশ পাতাল, চয়ে সুখ দুঃখ, ছয়ে ওঠা নামা, বর্গিঞ্জতে আগাগোড়া। সাথে আছে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। কতে বলেছে জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দারা মানে? জলের দেবতা বলে বোতকে আমাজনের বাসিন্দারা মানে। খ বালির দেশ কথার অর্থ কি? বালির দেশ কথার অর্থ হলো, এটা বালির দেশ কথার অর্থ এটা কলকাতা হবে না, মরুভূমি হবে। গ কবিতায় কথক কোন কোন জিনিসকে সাত সংখ্যা দিয়ে উল্লেখ করেছেন? সমুদ্র আর মধুকরকে। ঘ ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। উঙ বলেছে কার নাকে নোলক ছিল? সেজ পিসিমার মেয়ের। সেজ পিসিমার মেয়ের নাকে নোলক ছিল। টমবয় শব্দের অর্থ ডানপিটে বা দুর্দান্ত। আটে দিয়েছে সন্ধি বিচ্ছেদ করো। কতে আছে দেশান্তর, দেশযুক্ত অন্তর, খতে আছে আষাঢ়ান্ত, আষাঢ়যুক্ত অন্ত, গতে আছে ব্যাকুল, বিযুক্ত আকুল। নয়ের দাগে আছে বলেছে নিচের বাক্যগুলি রেখাঙ্কিত অংশ কোন বচনে ব্যবহার হয়েছে চিহ্নিত করো। কতে বলেছে সকালবেলা ফ্যানসা ভাত খেয়ে আমরা চার ভাই চার ভাই এক বোন বেরোলাম, এটা বহু বচন। খ ছোট ছোট স্রোত এসে পড়েছে খালে, বহু বচন। গ সেজো পিসিমার মেয়েটি পাক্কা টমবয়, এক বচন। ঘ পুকুরে আধ হাত লম্বা পুরনো কই মাছেরা সার বেঁধে মাঠে মাঠ পেরিয়ে চলেছে দেশান্তরে, এখানে বহু বচন। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার বারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।